সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনার ফেসবুক আইডিতে জিমেইল অথবা ইমেল অ্যাড করবেন, তো সেই প্রসেসটি লাইভ প্রুফ এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই আপনার ফেসবুক আইডিতে জিমেইল অথবা ইমেল অ্যাড করে নিতে পারবেন। তো কিভাবে অ্যাড করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। চলে আসলাম আমার মোবাইল ফোনের স্ক্রিনে। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো ফেসবুকে আসার পর এখান থেকে আপনাকে ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে। তো সিম্পলি এখান থেকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন আছে। তো এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে সেটিংস অপশন আছে। তো সিম্পলি এখান থেকে আবারও সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে এরকম পেজ আসবে। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস বলে একটি অপশন আছে। তো এখান থেকে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনার অ্যাকাউন্ট সেটিংস, তার নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস অপশন আছে। তো এখান থেকে আবার আপনি পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে কন্ট্যাক্ট ইনফো, তার পাশে দেখতে পাচ্ছেন যে তীর চিহ্ন আছে। তো জাস্ট এখান থেকে এই কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ চলে আসছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র ফোন নম্বর অ্যাড করা রয়েছে, কোনো প্রকার জিমেইল অ্যাড করা নেই। তো এখান থেকে আমি জিমেইলটি অ্যাড করব। জিমেইল অ্যাড করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ কন্ট্যাক্ট, তো এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এরকম পেজ পাবেন। তো এখান থেকে অ্যাড ইমেল, তো জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে। তো এই অপশনে ক্লিক করার পর তারপর এখানে আপনার ইমেল যোগ করার অপশন চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস, তো এখান থেকে দেখতে পাচ্ছেন এন্টার ইমেল অ্যাড্রেস। তো এখান থেকে আপনার জিমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার জিমেলটি দিয়ে দিচ্ছি। তো যে জিমেলটি দিবেন সেই জিমেলটি অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার জিমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। তো জিমেল অ্যাড্রেসটি দেওয়ার পর তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইলের পাশে একটি ঘর আছে। তো এখানে জাস্ট টিক মার্ক দিতে হবে। তো টিক মার্ক দেওয়ার পর তারপর এখান থেকে নিচে দিকে যে নেক্সট অপশন আছে, তো এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপরে ফাইনালি এরকম একটি পেজ আসবে, অর্থাৎ আপনি যে জিমেলটি দিলেন তো সেই জিমেলে একটি কোড যাবে। তো কোডটি আপনাকে বসাতে হবে। তার জন্য জাস্ট আপনার ফোনে জিমেল অ্যাপ্লিকেশন আসবেন। তারপর এখানে দেখতে পাবেন জিমেল একটি কোড চলে আসছে ফেসবুক থেকে। তো কোডটি জাস্ট এখানে বসিয়ে দিবেন। তো জাস্ট আমি এখানে কোডটি বসিয়ে দিলাম। তো কোডটি বসানোর পর তারপর এখান থেকে নিচের দিকে যে নেক্সট অপশন আছে, তো সিম্পলি জাস্ট এখান থেকে এই নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর ফাইনালি এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন you have added your email to account selected. তো এখানে অলরেডি আমার অ্যাকাউন্টে ইমেলটি অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে ক্লোজে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি আমার যে জিমেল অ্যাড্রেসটি দিলাম, তো সেই জিমেল অ্যাড্রেসটি আমার এখানে অ্যাড হয়ে গেছে। তো এই ছিল ভিডিও কিভাবে ফেসবুক আইডিতে জিমেইল এড করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।